সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে। আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো দেখছেন আজকে কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে, রেকর্ড সংখ্যক আমদানি। চতুর্পাশে শুধু গরু আর গরু। তো আজকে কেমন দামে ছোট ছোট বাচ্চাগুলো কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা সবই কিন্তু খালি বাছুর দেখছি। এ এগুলো কার? এগুলো কার?
এগুলো আমার ভাই।
আপনার ভাইয়া? কি অবস্থা বলেন তো? এটা বাচ্চা দাম কত? এটা এটা কত ভাই এটা দাম?
না তা ঠিক আছে, চাচা নিয়ে যাওয়া পারবি তো, তার
নিয়ে দেওয়া লাগবে না আমার বেটা। আমি এ কত কইছো?
সতেরো।
সতেরো। এটা এটা সতেরো হাজার, সতেরো হাজার বলা হয়েছে।
বলে কয় না,
ভাই কত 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 চাইলেন শেষ?
লাস্ট দাম তেইশ হাজার চাইছি ভাই।
লাস্ট দাম তেইশ হাজার, সতেরো বলা হয়েছে, লাস্ট দাম তেইশ। বাচ্চাটা সুন্দর কিন্তু বয়স কম।
হ্যাঁ বয়স কম ভাই,
আর এটা এটা ভাই
এটা ছাব্বিশ হাজার চাওয়া,
এটা কত হলে দেওয়া যাবে?
একই দাম ভাই।
একই দাম, এটাও তেইশ হাজার। কয় মাস করে হবে ভাই?
এগুলো বাচ্চা বয়স দুই মাস হবে না ভাই, দুই মাস।
দুই মাস। দুই মাস হবে না। খাইতে শিখছে? খাইতে শিখছে?
হ্যাঁ খাওয়া দাওয়া ক্লিয়ার।
খাওয়া দাওয়া ক্লিয়ার। তেইশ হাজার করে হলে এগুলো বিক্রি করবে।
সোমবার হাটের কথা কইছে,
হ্যাঁ দেখছেন তেইশ হাজার করে পার পিস।
বড় তো খালি আমার ওই যে
আর এই যে দেখছি ছোট, এটা কার? এটা কার? এটাও আপনার? এটা দাম কত ভাই?
এটা চাওয়া সাঁইত্রিশ।
চাওয়া সাঁইত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে? চৌত্রিশ হলে এটা দেওয়া যাবে। এটা কয় মাস হবে বয়স ভাই?
এটা বাচ্চার বয়স তিন মাস হবে।
তিন মাস হবে। চৌত্রিশ হাজার হলে এটা দেওয়া যাবে। তিন মাসের মতো বয়স হবে। চৌত্রিশ হাজার হলে বিক্রি করবে বকনা বাচ্চা। জিয়াউর ভাই আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন ভাই?
আছে ভাই চার পাঁচটা আছে।
বাজারে কি অবস্থা?
বাজার কয়েকদিন টান ছিল, আজকে একটু ঢিল করতেছে
একটু ঢিল করতেছে। আমাদের দেখান তো একটা করে। ওই যে ওই বাচ্চাটা কত দেওয়া যাবে?
ভাই। এটা একুশ হলে দেওয়া যাবে ভাইয়া।
ওটা একুশ। এটা এটা
এটা বিশ হাজার পাঁচশো।
এটা বিশ হাজার। আর এটা এটা
এটা সতেরো হলে দেওয়া যাবে
এটা সতেরো। কয় মাস হবে ভাই?
ভাই। এগুলো চার মাস তিন মাস।
তিন মাস চার মাস। আর এটা এটা
এটাই সাড়ে ষোলো সতেরো, এটা হলে দেওয়া যাবে।
সাড়ে ষোলো সতেরো।
আর এই যে একটা ছোট্ট আছে,
ছোট আছে, ছোটটা দাম
সাড়ে এগারো ভাই।
সাড়ে এগারো হচ্ছে বিক্রির দাম।
জি ভাই, বিক্রি দাম সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার, সাড়ে এগারো হাজার হচ্ছে এটা বিক্রির দাম।
বিক্রি দাম ভাইয়া। জি ভাই,
তাহলে বাজারটা একটু ঢিলা মারছে, একটু ঢিলা পড়ছে না?
একটু ঢিলা পড়ছে ভাই।
আর এটা কার, এটা কার? এটা দাম কত? চাওয়া দাম পনেরো, বেচার দাম বারো হাজার। বারো হাজারে বকনা বাচ্চা, ছোট্ট বাচ্চা একদম দেখছেন। সর্বশেষ বারো হাজার হলেই বিক্রি করবেন। আর এগুলা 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 এটা এটা
এটা তিরিশ,
কত চাওয়া? চাওয়া সতেরো। কত হলে বেচা যাবে? চোদ্দ হাজার। চোদ্দ হাজার হলে এটা বিক্রি করবে। সতেরো হাজার চাওয়া। এটা একটা বকনা বাচ্চা, দুই মাস প্লাস হবে বয়স। হ্যাঁ ভাইয়া, এগুলো কত দাম?
অল্প ভাই, অল্প খাওয়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা কত চাওয়া ভাই? একটু এদিকে আসেন তো।
বাইশ,
চাওয়া বাইশ, বেচবেন কত হলে?
আঠারো হাজার হলে
আঠারো হাজার হলে দিয়ে দিবেন, আঠারো হাজার। আর ওটা ওটা কালোটা,
ওটাও সার আছে, একই রেট, রেট একই।
ওটাও আঠারো হাজার, ওটাও আঠারো হাজার হলে বিক্রি হবে না। আঠারো হাজার ষাঁড় বাচ্চা, আঠারো হাজার করে পার পিস। এগুলো কত দাম ভাই? কত দাম এটা? চব্বিশ। কত কি বলে কাস্টমারে? আর বেচার দাম বাইশ হলে দিয়ে দেবেন। এটা এটা ভাইয়া এটা কত হলে দেওয়া যাবে? চব্বিশ হলে দেওয়া যাবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, চব্বিশ হাজার হলে বিক্রি করবেন। ষাঁড় বাচ্চা দেখছি
দিবেন ভাই, দিবেন।
আমরা, কিন্তু যে পাশে তাকাচ্ছি সে পাশে শুধু খালি বাছুর আর বাছুর। এই দেখছেন রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে বাচ্চার, ভরপুর আমদানি। রেজুল ভাই বেচলেন? বেচলেন? কিনলেন? এখন বেচবেন? দেখান তো, দেখান তো।
ভাই এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা
বিশ হাজার, বিশ হাজার।
এটা কত হলে দেওয়া যাবে?
এ ভাই তোরা কথা কর।
এটা কত হলে দেওয়া যাবে?
ভাই চাওয়া দাম ছাব্বিশ,
বেচার দাম, বেচার দাম
সাড়ে বাইশ, সাড়ে বাইশ,
সাড়ে বাইশ,
বিশ হাজার
সাড়ে বাইশ। আর এটা ভাই
এটা চাওয়া দাম সাড়ে পঁচিশ,
এটা কত হলে দিবেন?
সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। আর ওগুলা
এগুলা ছাব্বিশ দুগুণা বাহান্ন, বাহান্ন।
ছাব্বিশ দুগুণা বাউান্ন। সবই ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা,
আজকে তো হঠাৎ করে দেখলাম ভরপুর আমদানি,
ভরপুর আমদানি ভাই, ভরপুর।
দাম কমে গেছে?
কমছে, কমছে, অনেক কমছে।
কমছে তাহলে, মানে আমদানি বেড়ে গেলে দাম কমে যায়,
হ্যাঁ একেবারে ব্রেক হয়ে গেছে, বেচা কিনাই নাই।
বেচা কিনাই নাই।
না
আচ্ছা, এখন ষাঁড় বাচ্চা কত দামে পাওয়া যাবে?
ওই তো ওই বিশ একুশ বাইশ থাকে শুরু।
বিশ একুশ বাইশ। আচ্ছা, মোবাইল নাম্বার দেন আপনার।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six.
দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, যে কোনো লোক যোগাযোগ করলে দিয়ে দেবো।
যে কেউ যদি দু চার দশটা চায় দিতে পারবেন।
হ্যাঁ দেবো, বিশটা চাইলেও দেবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে, ধন্যবাদ। এই যে দেখছি আমরা, এগুলো সবই হচ্ছে ষাঁড় বাচ্চা। ভাই বাচ্চাটার দাম কত? দাম কত?
এটা যাচ্ছি ছত্রিশ হাজার বা
বেচা তিরিশ ভেঙে কত? তিরিশ ভেঙে কত?
কত শাহাদাত ভাই?
তিরিশের নিচে হলে নিবো ভাই আমি।
তিরিশের নিচে হলে নেবেন।
তিরিশের নিচে হলে আপনি নিয়ে নেবো সঙ্গে সঙ্গে।
দেখছেন বাছুরে বাছুর, চতুর্পাশে শুধু বাছুর। তাহলে লাস্ট চাইলো বত্রিশ, আর বললেন তিরিশ ভাঙে ছাব্বিশ।
দিবা আরো দুশো দিবা?
এটাও বলছিলেন?
না, এটা
এটা কি চোখকানা? কিভাবে বুঝবেন? এই দেখান তো, দেখান তো।
আরে সাইওয়াল বাচ্চা দেখো,
হ্যাঁ কিভাবে বুঝবে দর্শকরা, কিভাবে বুঝবে? ও চোখের সমস্যা, এই যে চোখের সমস্যা। এটা কত হলে বেচবেন চোখ কানাটা? ও দামই বলবে না, চোখ কানা বলছি এজন্য। এটা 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 এটা
এ ভাই ছোটটা কত নিবি? তিরিশের নিচে নিচে হলে দে। এটা একটা নয় খরচ তিরিশে ভেঙে
কত কত হবে না ভাই? হ্যাঁ হবে বলেন। কত হলে দিবেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আর তিরিশ ভাঙে। এই দেখা দেখি চলছে, দাম চলছে। হ্যাঁ সবই এগুলো বাছুর। ভাই এই বাচ্চাটার দাম কত ভাই? বেচবেন কত হলে? তিরিশ ভাঙে বেচাবেন না, তিরিশ হলে বেচবে। এটা ষাঁড় বাচ্চা, তিন মাস প্লাস হবে বয়স। হ্যাঁ বকাবকি বাদ দেন, দাম কত বলেন? দাম কত ভাই ওইটা লালটার?
আসেন আসেন দেখেন দেখেন
বলেন বলেন কত হলে বেচবেন?
সাহেব চলেন।
কত হলে বেচবেন বলেন?
দাম চলে পঁচাশি, জোড়াটা ষাট দাম, একবার ষাট দাম, দাম করলে হবে না।
জোড়াটা একদম ষাট, দাম করলে হবে না আর, তিরিশ করে ষাট। এটা এটা ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওরে বাবা রে বাবা, আল্লাহ হাফিজ।